চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
নয়ই জানুয়ারি ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ দিন। নিচে এর কিছু উল্লেখযোগ্য বিষয় দেওয়া হল। আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ বিষয়। এক. প্রবাসী ভারতীয় দিবস, প্রবাসী ভারতীয় দিবস। দুই হাজার তিন সাল থেকে নয়ই জানুয়ারি প্রতি বছর ভারতের প্রবাসীদের সম্মানে উদযাপন করা হয়। উনিশশো পনেরো সালের এই দিনে মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে ফিরে আসেন এবং ভারতের স্বাধীনতা আন্দোলনে নেতৃত্ব দেন। দুই. আফ্রিকা কাপ অব নেশনস শুরু উনিশশো সাতান্ন। এই দিনেই প্রথমবারের মতো Africa Cup of Nations football tournament অনুষ্ঠিত হয়। অন্যান্য ঐতিহাসিক ঘটনা। এক. সতেরোশো অষ্টাশি কানাডার সিডনি শহর প্রতিষ্ঠিত হয়। দুই. আঠারোশো উনচল্লিশ ফরাসি উদ্ভাবক লুই ড্যাগুয়ের ছবি তোলার প্রক্রিয়া ড্যাগেরোটাইপ প্রথমবারের মতো জনসমক্ষে উপস্থাপন করেন। তিন. উনিশশো ষাট নির্মাণাধীন আসওয়ান হাই ড্যাম প্রকল্প মিশরে শুরু হয়। চার. উনিশশো বিরানব্বই সার্বিয়া ও মন্টেনেগ্রো যুগোস্লাভ ফেডারেশন প্রতিষ্ঠা করে। বিখ্যাত ব্যক্তির জন্মদিন। এক. আঠারোশো আটাত্তর ইতালীয় রাজনীতিবিদ ও সাংবাদিক ভিটোরিও এমানুয়েল অরল্যান্ডো। দুই. উনিশশো তেরো যুক্তরাষ্ট্রের সাঁইত্রিশতম প্রেসিডেন্ট রিচার্ড নিক্সনের জন্ম। মৃত্যুবার্ষিকী। এক. উনিশশো বাহাত্তর ভারতীয় ধ্রুপদী সঙ্গীতশিল্পী ওস্তাদ আমির খানের মৃত্যু।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।